95 টাকার সামনে।
এই দেখেন, এগুলো কাকা সুতি না থাকবে?
এটা দেখেন কত সুন্দর কাপড়, কাজ করা নকশি করা কাপড়, 180 টাকা, শুধু 180 টাকা।
মাশাআল্লাহ, কত টাকা? এই দেখেন 5 হাতের লুঙ্গি পেয়ে যাচ্ছে শাহি।
এর মধ্যে শাহি, এটা 220 টাকা।
এটা কত সঙ্গে?
কত সুন্দর সুন্দর ডিজাইনের কাপড়, মাত্র 210 টাকা, 220 টাকা।
কত সুন্দর ডিজাইন, মাত্র মাত্র 220 টাকা,
জি, নকশি করা মাত্র 225 টাকা।
225 টাকা,
যেগুলো আপনার 220 টাকা, 220 টাকা।
মাত্র 220 টাকা,
এটা হলো আপনার 240 টাকা।
240 টাকা করে।
এই যে বিশাল বড় কাপড়,
6 হাতের যুবরাজ লুঙ্গি যারা নিতে চাচ্ছেন
আপনার 275 টাকা, 1100 টাকা থান, 300 টাকা, মাত্র 300, মাত্র 100% গ্যারান্টি।
1100 টাকা থান টাকা, মাত্র 300 টাকা।
দেখেন বিশাল লুঙ্গি, হাজি সাহেব পুরা 6 হাতের, হাজি সাহেব 1060 টাকা থান,
এত পুরা 6 হাতের হাজি সাহেবের 1060 টাকা থান, 500 টাকা পিস।
500 টাকা পিস।
আসসালামু আলাইকুম,
আলাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ।
তো আপনাদের লুঙ্গির দোকানে ভাই ভাই লুঙ্গিতে তো ভাই চলে আসলাম। এগুলো সব কি আপনাদের লুঙ্গি পিছনে?
জি, সব লুঙ্গি, দুই ভাই লুঙ্গি।
দুই ভাই লুঙ্গি, তাই তো?
জি, দুই ভাই লুঙ্গির দোকান, সব লুঙ্গির দোকান।
এগুলো সব লুঙ্গি আপনাদের। তো কি কি ধরনের লুঙ্গি আছে আপনাদের এখানে?
লুঙ্গি একবারে কম প্রাইসে বহুত ক্যাটাগরি লুঙ্গি আছে, হাজার হাজার কোয়ালিটির লুঙ্গি
তার মানে কম থেকে শুরু করে সবই পাবে আর কি।
সবই পাইবে কম থেকে।
কাকা আপনাদের এখানে কত থেকে স্টার্টিং শুরু হয়, কত থেকে?
95 টাকা, শুধু 95 টাকাতে স্টার্টিং, একবার সর্বোচ্চ অনেক দামের লুঙ্গিও আছে।
মাত্র 95 টাকায় আপনাদের লুঙ্গি শুরু, তাই তো?
শুরু 95 টাকাতে লুঙ্গি শুরু, পাইকারি, সম্পূর্ণ পাইকারি।
পাইকারি, এগুলো পাইকারি। তো আপনাদের এগুলো পাইকারি যারা নিতে যাচ্ছে, দোকানে যারা আসবে সরাসরি, আপনার ঠিকানাটা কোথায়?
ঠিকানা হইলো আপনার ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, মার্কেট 1, নিচতলা, 8 নম্বর গলি, দুই ভাই লুঙ্গির দোকান।
দুই ভাই লুঙ্গি, তাই তো ভাই?
জি,
এই যে তারা যারা দুই ভাই লুঙ্গি থেকে লুঙ্গি নিতে যাচ্ছেন, সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে অনলাইনে?
সর্বনিম্ন আপনার 12 পিস নিতে পারবে, একবার সর্বনিম্ন, সারা বাংলা যেই কোনো জায়গায় পৌঁছাই দিব।
12 পিস অর্ডার করতে পারবে, সারা বাংলাদেশে পৌঁছা নিতে পারবে, তাই তো?
হ্যাঁ,
হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিস দুইটা নিতে পারবে, নিতে পারবে।
দুটোটাই নিতে পারবে,
যারা লুঙ্গি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন দুই ভাই লুঙ্গিতে। এখানে আসলে কিন্তু মাত্র 95 টাকা থেকে শুরু করে বিভিন্ন ধরনের লুঙ্গি কিন্তু এখানে পেয়ে যাচ্ছে।
পেয়ে যাব।
তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি থাকবে, শুরুতে কি দেখাবেন?
শুরুতে এই দেখেন আপনার শুধু 95 টাকা, কত সুন্দর লুঙ্গি দেখেন, সম্পূর্ণ নতুন, মাত্র 95 টাকার।
কি বলেন, মাত্র 95 টাকা।
সামনে
এই দেখেন, এগুলো কাকা সুতি না পলিস্টার হবে, তাই তো?
এটা আপনার পলিস্টার হবে, মিক্স হবে।
মিক্স হবে একটু। এই দেখেন, এগুলো কত করে দিচ্ছেন?
জি, এটা 95 টাকা, শুধু 95 টাকা।
মাত্র 95 টাকা।
জি, রং করে গ্যারান্টি।
রং কস কি থাকবে? রং কস গ্যারান্টি হবে, তাই তো?
জি,
এই দেখেন, যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করুন। মাত্র 95 টাকা থেকে কিন্তু লুঙ্গির দাম শুরু হয়। তারপরে কি দেখাবেন?
হ্যাঁ। তারপরে এই যে 100% সুতি, এটার নাম হলো আমার রাঙ্গামাটি, রাঙ্গামাটি 100% সুতি, এটা হলো 5 হাত হবে।
রাঙামাটি। এটা কয় হাতের হবে? 5 হাতের, 5 হাতের লুঙ্গি।
হ্যাঁ, এই যে কত সুন্দর লুঙ্গি, 5 হাত, রং কস গ্যারান্টি।
ওয়াও, একদম রং কস থাকবে তো? রং কস 100% গ্যারান্টি পাচ্ছেন। এগুলোর প্রাইস দিচ্ছেন কত?
এটার প্রাইস হলো আপনার 180 টাকা, 180 টাকা, শুধু 180 টাকা,
180 টাকা। এই দেখেন, 5 হাতের লুঙ্গি পেয়ে যাচ্ছেন মাত্র 180 টাকা, রং কস 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি।
টাকা এই যান ফজর আলী লুঙ্গিটা, আর 5.5 হাত লুঙ্গিটা খুব সুন্দর ক্যাটাগরি।
ফজর আলী লুঙ্গি, এই দেখেন 5.5 হাতের লুঙ্গি যারা নিতে, মাশাআল্লাহ দেখেন 5.5 হাতের ফজর আলী লুঙ্গি, তাই তো?
এই দেখেন বিশাল লুঙ্গি, 5.5 হাত ফজর আলী,
ফজর আলী লুঙ্গি দাম কত কাকা?
মাত্র 210 টাকা।
মাত্র 210 টাকা, তাই তো?
জি, পাইকারি নিতে হবে, সর্বনিম্ন 12 পিস,
এগুলো পাইকারি নিতে হবে, সর্বনিম্ন 12 পিস, 12 পিস নিতে হবে, এক থান যেটা বলা হয়, 3 থান, তার মানে এক পেটি নিতে হবে, 12 পিসের এক পেটি নিতে হবে।
3 থান, 12 পিসে 3 থান, 4 পিসে 1 থান, এক পেটি নিতে হবে।
এই দেখুন, তার মানে 12টা ডিজাইনে 12টা নিতে পারবে নাকি 12টা নিতে পারবে?
12টা নিতে পারবে, হ্যাঁ, 12টা 12 ডিজাইন, 12টা 12 ডিজাইন।
12টা 12 ডিজাইন। এটা কি লুঙ্গি কাকা?
এই যে এটা হলো আপনার হালাল, হালাল খুব সুন্দর, 100% সুতি, 5.5 হাত বহর, আপনার হলো 220 টাকা।
হালালের। এই দেখেন স্টাইপের মধ্যে পাচ্ছেন। কত সেন এগুলো? মাত্র 220 টাকা।
জি, পাইকারি ফুল সেল।
এগুলো পাইকারি। এই দেখ, যারা ব্যবসা করবেন তাদের জন্য, কেউ কিন্তু খুচরার জন্য ফোন দিবেন না আর কি, এখানে শুধুমাত্র পাইকারি বিক্রি করা হয়।
জি,
এই দেখেন আরো একটি কালেকশন দেখাবো আপনাদেরকে,
এটা হলো আতিকের মালটা, আতিক
আতিক। এই দেখেন আতিকের মধ্যে হবে, আতিকের মধ্যে তো কোয়ালিটি হয় না কাকা?
100 কোয়ালিটি হয়, অনেকটি কোয়ালিটি আছে।
কোয়ালিটি হয় আর কি। এই দেখুন
যে এটি লো কোয়ালিটির মধ্যে, লো কোয়ালিটি, হ্যাঁ হ্যাঁ, এটা 5.5 হাত লেখা 6 হাত।
এটা হচ্ছে লোয়ার কোয়ালিটি আতিকের মধ্যে। আতিকের কিন্তু স্টিকার দেওয়া থাকবে এখানে, তাই তো? এটা কি 6 হাতের? 5.5 হাত।
জি, 220 টাকা, 220 টাকা আতিকের লুঙ্গি।
কত শ্রেণীটা? 220 টাকা আতিকের লুঙ্গি, 5.5 হাতের লুঙ্গি আর কি। তারপর আরো কিছু কালেকশন দেখাই আপনাদেরকে।
তারপরে এই যে শাহি,
শাহি লুঙ্গি,
শাহির মধ্যে অনেকটি ক্যাটাগরি আছে। এটা দেখাইলাম লো ক্যাটাগরি যেটা, এটা কম দামিটা।
একদম কম দামিটা, তাই তো?
জি, এই দেন কত সবই থাকবে, সব ক্যাটাগরি আছে।
তার মানে দামি কম দামি সবই থাকবে আপনাদের এখানে, সব প্রকারগুলো থাকবে এখানে।
এই দেখেন ডিজাইনটা কত সুন্দর, কত সুন্দর।
ওয়াও, দেখেন কত সুন্দর ডিজাইন, কালারটা দেখেন কাকা, রং কি থাকবে এগুলো?
হ্যাঁ, 100% রং থাকবে, 100% সুতি, সুতি হবে,
সুতি হবে। এই দেখেন আমরা প্রথম যেটা দেখাচ্ছি 95, এটা শুধুমাত্র পলিস্টার হবে, তাই তো?
পলিস্টার হবে। হ্যাঁ, সুতির মধ্যে শাহি, এটা 220 টাকা, 20 টাকা, মাত্র 220 পাইকারি সেল।
আর এটা হলো সুতির মধ্যে হবে। আর শাহি, এটা কত সঙ্গে? 220 টাকা। এই পাইকারি, পাইকারিতে আর কি। কালার হবে তো না কাকা?
কালার হবে অনেকটি, 12টা 12 কালার।
12টা 12 কালারে থাকবে আর কি।
জি,
এই দেখুন আরো কিছু কালেকশন দেখাই। তার মধ্যে অনেক কম দামে থেকে সব ধরনের কালেকশন কিন্তু ভাই বা দুই ভাই লুঙ্গিতে পাচ্ছে, তাই পাওয়া যাবে আর কি।
দুই ভাই লুঙ্গিতে পাওয়া যাবে। জি, এই যে একটা কাজ করা নকশি করা লুঙ্গি,
এই দেখেন কাজ করার মধ্যে হবে, দেখেন কাজ করা লুঙ্গি যারা নিতে চাচ্ছেন কত সুন্দর ডিজাইনের মধ্যে।
লুঙ্গি, জি, লুঙ্গিটার নাম হলো জমিদার।
কত? জমিদার লুঙ্গি।
জি, নকশি করা মাত্র 225 টাকা।
কত সেন এটা? 225 টাকা।
জি,
দেখেন 225 টাকা জমিদার কাজ করা লুঙ্গি পেয়ে যাচ্ছেন আপনারা, লেভেল সহ থাকবে, তাই তো?
এই যেন লেবেল দেওয়া আছে, দেখতে আবার লেবেল সহ থাকবে, 5.5 হাত।
5.5 হাত, 5.5 হাতের লুঙ্গি পাচ্ছেন। তারপরে একটা, এটা কিসের মধ্যে?
এই যে এটা হলো আপনার দোতার 5.5 হাত, দোতারের মধ্যে।
দোতারের মধ্যে।
হ্যাঁ, টিকিয়া কাপড় অনেক বেশি চাহিদা এটা।
এই দেখেন এই লুঙ্গিগুলোর চাহিদা কিন্তু অনেক বেশি এখন, এগুলো সেলাই করা দেখেন
জি, এই যে রমজান আসতেছে, রমজান মাসে ইফতারের মনে করেন অনেক চাহিদা।
খুব চলবে আর কি, যেহেতু সামনে ঈদ আছে, আপনারা চাইলে কিন্তু অল্প টাকায় কিন্তু লুঙ্গির ব্যবসা করতে পারবেন।
জি জি
মাত্র 12 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
জি, প্রাইস হলো আপনার 220 টাকা, 220 টাকা।
প্রাইস দিচ্ছেন কত টাকা? মাত্র 220 টাকা।
এই দেন আপনার হইলো দোতারের লুঙ্গি,
এই দেখেন দোতার স্টিকার দেওয়া থাকবে আর কি। তারপরে
দেখেন। তারপরে এই যে একটা লুঙ্গি, সাবা মারুয়া নতুন ডিজাইন।
সাফা মারার মধ্যে, তাই তো?
জি, সাফা মারুয়া নতুন ডিজাইন, কাপড় টিকসই, খুব ভালো কাপড়, স্টাইলের মধ্যে।
টাইপের মধ্যে হবে। এই দেখেন অনেক সুন্দর ডিজাইন হবে।
এই দেন, এই তো 6 হাতের কাপড়, 6 হাত, বিশাল বড় কাপড়, সাবা মারুয়া লুঙ্গি।
6 হাতের, 6 হাতের সাফা মারা লুঙ্গি। কত করে এগুলো কাকা?
এটা হলো আপনার 240 টাকা।
240 টাকা করে।
জি, 100% গ্যারান্টি।
রং কস 100%, তাই তো? 100% গ্যারান্টি পাচ্ছেন আপনারা। তারপরে কাকা 12টা 12 পিস, তাই তো?
পেডিতে 12টা 12 পিস।
12 কালারের।
জি, 12টা 12 কালার।
এই দেখেন, তারপরে
আর এই যে এটা হইলো আপনার,
এটা কি লুঙ্গি?
এটা হইলো যুবরাজ কালারফুল লুঙ্গি, যুবরাজ 6 হাতের, 6 হাতের, এই যে বিশাল বড় কাপড়,
যুবরাজ কালারফুল লুঙ্গি, তাই তো? 6 হাতের, 6 হাতের যুবরাজ লুঙ্গি যারা নিতে চাচ্ছেন, অনেক সুন্দর কালার ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। প্রাইসটা দিচ্ছেন কত টাকা?
240, মাত্র 240 টাকা পাইকারি হোলসেল।
মাত্র 240 টাকায় পাইকারি। আমি আবারও বলতেছি, সম্পূর্ণ পাইকারি। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য মূলত।
জি, আছে রুদপুরি পুরা 6 হাতের লুঙ্গি।
6 হাতের লুঙ্গি, তাই তো?
জি, এই দেখেন ডিজাইনটা কত সুন্দর,
এই রোহিতপুরি লুঙ্গির মধ্যে যারা যাচ্ছেন,
পুরা 6 হাতের কাপড়, এই যে গ্যারান্টি করা কাপড়,
এই দেখেন, ওয়াও, পুরা 6 হাতের রোহিতপুরি লুঙ্গি পেয়ে যাচ্ছেন।
পুরা 6 হাতের লুঙ্গি
রং কস কিন্তু 100% গ্যারান্টি।
গ্যারান্টি। জি, এটা হলো আপনার 275 টাকা, 1100 টাকা থান।
কত করে কাকা? 1100 টাকা থান পাইকারিতে।
জি, পাইকারিতে। হ্যাঁ
প্রত্যেকটা কিন্তু কালার হবে, প্রত্যেকটা ডিজাইন হবে, প্রত্যেকটা কালার হবে।
হ্যাঁ,
এটা কি স্যার?
পারফেক্ট। এই যে পারফেক্ট লুঙ্গিটা, হ্যাঁ, পুরা 6 হাতের, রং কষ একবারে গ্যারান্টি করা।
এটা হচ্ছে পারফেক্টের লুঙ্গি, তাই তো? এই দেখেন,
এই দেন কত সুন্দর কাপড়টা,
এই দেখেন
এই দেন লেভেল টেবেল সব দেওয়া আছে, অনেক ভালোর মধ্যে, পুরা 6 হাত।
6 হাতের লুঙ্গি, তাই তো?
জি
6 হাতের খাড়া স্টেপের লুঙ্গি যারা নিতে চাচ্ছেন, পারফেক্টের মধ্যে স্টিকার থাকবে, রং কস গ্যারান্টি।
হ্যাঁ, গ্যারান্টি রেট দেওয়া।
এগুলো রেট দেওয়া আছে কত কাকা? 1050, তাই তো?
জি, 300 টাকা, মাত্র 300 টাকা, মাত্র 300।
আপনার দিচ্ছেন কত এগুলো? মাত্র 300 টাকা, শুধুমাত্র পাইকারি।
এই যে 6 হাতের লুঙ্গি, বড় বড় লুঙ্গি। এটা হলো রং দেনু খারাসটার মধ্যে পুরা 6 হাতের,
রংধনু পুরা 6 হাতের লুঙ্গি কত কাকা?
300 টাকা, মাত্র 300, মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা। 6 হাতের এত সুন্দর একটা লুঙ্গি পাচ্ছেন মাত্র 300 টাকায়। সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি নিতে পারবেন। সর্বনিম্ন 12 পিস অর্ডার করতে হবে, তাই তো?
জি, সর্বনিম্ন 12 পিস।
দেখেন অনেক কিন্তু কালেকশন রয়েছে। এদিকে কিন্তু আপনাদের কোম্পানির লোগো সহ থাকবে, তাই তো?
জি জি জি
দুই ভাই লুঙ্গি কিন্তু লোগো সহ লুঙ্গি থাকবে। এগুলো আমরা দেখানোর চেষ্টা করবো দর্শকদেরকে।
জি, এইটা হইলো আপনার ডিসেন্ট।
এটা কি কালেকশন? ডিসেন্ট।
ডিসেন্টের মধ্যে অনেকটি ক্যাটাগরি আছে, তার মধ্যে এটা লো কোয়ালিটি যেটা, এটা এই দেখেন পুরা 6 হাতের কাপড়, রং করে গ্যারান্টি, ডিসেন্ট লুঙ্গি মাত্র 300 টাকা,
এই দেখেন পুরো 6 হাতের ডিসেন্ট লুঙ্গি। ভাই কাকা ডিসেন্ট লুঙ্গি কত দিচ্ছেন? মাত্র 300 টাকায় 6 হাতের ডিসেন্ট লুঙ্গি পেয়ে যাচ্ছেন আর কি।
পুরা 6 হাতের, হ্যাঁ গ্যারান্টি করা।
কালারফুল ডিজাইন, তাই তো? গ্যারান্টি করা থাকবে আর কি। তারপরে এই দেখেন এগুলো হলো
এই যে এইটা ডিসেন্ট রঙিনের মধ্যে, এটা হইলো আপনার গ্রামীণ চেক, গ্রামীণ চেক, রং কস গ্যারান্টি করা, 100% গ্যারান্টি।
রঙিনের মধ্যে, তাই তো? গ্রামীণ চেক, 100% গ্যারান্টি।
দেখেন বিশাল লুঙ্গি, বিশাল লুঙ্গি, পুরা 6 হাতের কাপড়, মাত্র 275,
ও ভাই, এত বড় কালেকশন কাকা, কত? কি বলেন কাকা, মাত্র 275 টাকায় এত বড় একটা লুঙ্গি, তাই তো?
275 টাকা। জি,
6 হাতের লুঙ্গি পেয়ে যাচ্ছেন আপনারা।
টাকা করে দিলাম নতুন আতিক।
এই দেখেন আতিকের 6 হাতের আতিকের লুঙ্গি পেয়ে যাচ্ছেন কত কাকা?
জি, 6 হাত, 300 টাকা, মাত্র 300।
300 টাকা করে।
জি
দেখেন যারা লুঙ্গি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন আপনারা কিন্তু দুই ভাই লুঙ্গিতে আসলে কিন্তু এত সুন্দর সুন্দর লুঙ্গি একদম কম দামে পেয়ে যাচ্ছেন আপনারা, শুধুমাত্র পাইকারি। তারপর আরো কিছু কালেকশন দেখাই। এই দেখুন অনেক সুন্দর সুন্দর ডিজাইন, তার মানে কম দামি দামি সব ধরনের কালেকশন কিন্তু আপনাদের দুই ভাই লুঙ্গিতে পেয়ে যাবে, তাই তো?
জি, সব দামই পাইবেন।
এই দেখুন এটা কি,
এই যে এটা হলো আপনার হাজি সাহেব, হাজি সাহেব পুরা 6 হাতের, হাজি সাহেবের মাত্র 235 টাকা, একবারে 235, গ্যারান্টি করা, গ্যারান্টি সহ সিলি করা।
এটা কিসের কাকা? পুরা 6 হাতের হাজে সাহেবের। কত সঙ্গে কাকা এটা? কি বলেন কাকা, মাত্র 235 টাকা, একদম গ্যারান্টি করা থাকবে, সেলাই করা থাকবে, তাই তো?
জি,
সেলাই করা থাকবে এর মধ্যে।
এই যে আরেকটা ক্যাটাগরি দেয় টিকার মধ্যে, টিকা অনেক ভালোর মধ্যে এটা।
টিকা, এই দেখেন একটু লাইট কালারের মধ্যে আর কি, লাইট কালার সাদার মধ্যে যারা নিতে যাচ্ছেন,
জি, লাইট কালারের মধ্যে। এই দেন বিশাল কাপড়, বিশাল বড় সাইজের কাপড়, কত সুন্দর কাপড় দেখেন।
বিশাল বড় সাইজের কাপড় আর কি। কাকা এটা কত কাকা?
এটা হলো আপনার 260 টাকা, একবারে মাংনা হিসাব করলে 260 টাকা।
কি বলেন, 260 টাকা 6 হাতের লুঙ্গি, সম্পূর্ণ পাইকারি একদম।
6 হাতের লুঙ্গি, ফুল 6 হাত, পাইকারি।
তারপরে
তারপরে এই দেখেন আরেকটা ক্যাটাগরি দেখাই আপনাদের, বাহারি।
বাহারি, বাহারির মধ্যে বাহারি কালার,
জি, বাহারির মধ্যে কম বেশি রেট আছে।
তাই নাকি? সবই থাকবে আপনাদের এখানে।
এটা একটু, জি সবই থাকবে। এটা একটু পুরা 6 হাতের যেটা, এটা।
6 হাতের, 6 হাতের বাহারি লুঙ্গি কত কাকা?
জি, এটা হলো 1060 টাকা থান, থান 4 পিস থাকে।
1060 টাকা থান। এক থানে কত পিস থাকে? 4 পিস।
জি
দেখেন আপনি কিন্তু মাত্র 3 থান লুঙ্গি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন এখান থেকে নিয়ে, সম্পূর্ণ রঙ থাকবে, তাই তো?
জি, এই যে লাইট কালারের মধ্যে কত সুন্দর একটা ডিজাইন বার হয়েছে, সাদার মধ্যে।
সাদার মধ্যে, নীল সাদার মধ্যে, তাই তো?
জি, এই যে 6 হাতের কাপড়, 6 হাতের কাপড়, একবারে কত সুন্দর ডিজাইনের কাপড় দেখেন।
এই দেখেন নীল সাদার মধ্যে কত 6 হাতের নীল কালার, পপুলার স্টিকার সহ থাকবে।
জি, 235 মাত্র।
কত কাকা এগুলো? মাত্র 235 টাকা, 235 টাকা পেয়ে যাচ্ছেন, তাই তো?
জি,
তারপরে কি আছে কাকা?
তারপরে আছে আপনার এই যে আরেকটা ডিসেন্টের ক্যাটাগরি,
আগেরটার সাথে ভালো, তাই তো?
আগের যাচ্ছে ভালো। জি
আগেরটার সাথে ভালো ক্যাটাগরি যারা নিতে চাচ্ছেন তাদের জন্য।
জি,
এই দেখেন
এই দেখেন ফুল 6 হাত, যারা নি পুরা 6 হাতের বিচারেন তাদের জন্য এরকম ফুল 6 হাতের।
ফুল 6 হাতের লুঙ্গি, তাই তো?
জি, ডিসেন্ট 275 টাকা, 75।
ডিসেন্ট। এই দেখেন কত কাকা এগুলো? 275 টাকায়।
জি,
এই দেখেন
এই যে একটা কাশ্মীরি, কাশ্মীরি লুঙ্গিটা দেখেন কত সুন্দর লুঙ্গিটা, ফুল 6 হাতের,
কাশ্মীরি স্টিকারে, তাই তো?
খুললে দেখেন, এই দেখেন অনেক সুন্দর কালারফুল, তাই তো?
আমরা চাইলে নিতে পারবো। খুব সুন্দর স্যার, এই দেন 6 হাত, 6 হাতের কাশ্মীরি,
কয় হাতের এটা কাকা? এটা কয়? 6 হাতের, 6 হাতের কাশ্মীরি দেখেন পেয়ে যাচ্ছেন মাত্র
মাত্র 260 টাকা।
260 টাকা, শুধু পাইকারি আর কি।
জি, পাইকারি। এটা হলো শাহি, জি, পুরা 6 হাতের শাহি।
শাহির মধ্যে এই দেখেন, যারা ছোট বাজের লুঙ্গি নিতে চাচ্ছেন শাহী লুঙ্গির মধ্যে, তাদের জন্য আর কি
এই দেন কতটি কালার, এটা বহুত কালার আছে।
বহুত কালার থাকবে। এই দেখেন এখানে যা আছে সব শাহী, তাই তো?
সব শাহি মাল, সব শাহি যত মাল আছে দেখেন, স্বল্প মূল্য নিতে পারবেন।
দেখেন এখানে যা আছে সব শাহী লুঙ্গি পেয়ে যাচ্ছেন।
কাপড় খুব সুন্দরই।
কত করে কাকা এগুলো?
এটা হলো 1200 টাকা, 300 টাকায় পিস পড়ে।
300 টাকা পিস, 4 পিস 1200 টাকা, তাই তো?
জি, 1200 টাকা 4 পিস।
এই দেখেন, এই দেখেন আরো একটা শাহী লুঙ্গির মধ্যে, এগুলো তো
এই দেন, দেখেন কত সুন্দর কাপড়। প্রত্যেকটার সাথে একটা করে প্যাকেট আছে, জি, প্যাকেটিং করা থাকবে।
প্যাকেজিং করা থাকবে, তাই তো?
জি, এই দেখেন, এই যে চাইলে পুরো প্যাকেটও দেখতে পারেন।
প্যাকেজিং করা থাকবে আর কি, এভাবে করা থাকবে। মাত্র কত করে এগুলো কাকা?
এই যে 10টা 10 কালার, মাত্র 300 টাকা।
300 করে, মাত্র 300 টাকা করে এই ধরনের কালেকশন।
এখন দাম হয়ে যায় কাজ করা জামাই লুঙ্গি।
কাজ করা এগুলো জামাই লুঙ্গি
জি, জামাই লুঙ্গি, নাম হইলো যুবরাজ।
যুবরাজের মধ্যে পাচ্ছেন,
এই দেখেন পুরা 6 হাতের।
6 হাতের লুঙ্গি,
জি, কত সুন্দর কাপড় দেখেন, মাত্র 320 টাকা, 320 টাকা 6 হাতের লুঙ্গি।
মাশাআল্লাহ। কত করে দিচ্ছেন? 320 টাকা, 6 হাতের লুঙ্গি, তাই তো? তারপরে
তারপরে এই যে কাজ করা লুঙ্গি আরো কতটি ক্যাটাগরি, এটি হলো উন্নত মানের, একটু ভালো।
একটু ভালো, তাই তো? ভালোর মধ্যে পাচ্ছেন।
এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনের কাপড়, প্রত্যেকটা হাতের নকশি করা কাপড়, নকশি করা।
এই দেখেন কত সুন্দর ডিজাইনে পাচ্ছেন, নকশি করা কাপড় থাকবে। কত এগুলো কাকা?
এটি হলো আপনার 500 টাকা পিস,
500 টাকা পিস। কমেও আছে দামিও আছে আপনাদের এখানে।
কমেরও আছে দামেরও আছে।
তার মানে সব ধরনের লুঙ্গি কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন ভাই ভাই লুঙ্গিতে। এটা কিসের কাকা?
এইটাও কাজ করা হয়, এটির মধ্যে কাজ করার মধ্যে অনেকগুলি ক্যাটাগরি আছে।
অনেকগুলি ক্যাটাগরি থাকবে, ডিজাইন থাকবে, মাশাআল্লাহ।
জি, এই দেখেন কত সুন্দর কাপড়, কাজ করা নকশি করা কাপড়, মাত্র 500 টাকা।
কত এগুলো? 500 টাকা পাচ্ছেন। তবে অনেক কালেকশনই আছে, তাই তো কাকা?
জি জি। আর এই যে এইটা হলো আমগো নিজস্ব ব্র্যান্ডের মাল, নিজস্ব ব্র্যান্ডের মাল।
আপনাদের নিজস্ব
এই যে আমাদের ছবি সহ দুই ভাই লুঙ্গি, নাম হলো চারকলিবা, পুরা 6 হাতের লুঙ্গি।
চার খলিফা। কত দিচ্ছেন?
এটা হইলো আপনার 1600 টাকা থান, মাত্র 400 টাকা পিস পাইকারি।
1600 টাকা থান, 400 টাকা পিস পাইকারি।
এই যে এটা হইলো আপনার পপুলার দামিটা মার্শালাইজ, মার্শালাইজ অনেকটি ক্যাটাগরিটার মধ্যে 50টা 100টা কালার আছে।
পপুলার মার্শালাইজ করা থাকবে, কালার থাকবে আর কি।
জি, 2000 টাকা থান, পার পিস 500 টাকা।
500 টাকা।
এটা হইলো আপনার শাহির মধ্যে দোতারের, এটা হইলো জি অনেক ভালোর মধ্যে কাপড়।
দোতারে
এই দেখেন আপনার এটা হলো
চিকন টাইপের মধ্যে, সাদার মধ্যে,
চিকেন স্টেপের মধ্যে।
এই দেখেন অনেক সুন্দর ডিজাইনের মধ্যে পাচ্ছেন।
এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনের কাপড়,
কত দিচ্ছেন কাকা?
400 টাকা, মাত্র 400 টাকা, উন্নত মানের এইসব ক্যাটাগরি।
400 টাকা, শুধুমাত্র 400 টাকা পাচ্ছেন আর কি।
জি, এই যে আরো ডিজাইন, এটার মধ্যে 12টা 12 কালার, এটা 12 কালার, এটাও ডিসেন্টের।
এই দেখেন 12টা 12 কালার হবে, তাই তো? এই দেখেন ডিসেন্টের অনেক ধরনের কালেকশনই কিন্তু পাচ্ছেন আপনারা, যারা নেবেন যোগাযোগ করবেন, তাই তো?
কত কত সুন্দর সুন্দর ডিজাইনের কাপড়। জি,
এই দেখেন কত করে এগুলো?
এটা 400 টাকা, মাত্র 400 টাকা।
400 টাকা পাচ্ছেন আর কি। দেখেন অনেক কালেকশন কিন্তু রয়েছে এখানে, কিন্তু আমানত শাহ রয়েছে, তাই তো?
অনেক কালেকশন আছে। জি, যে কাপড়টা দেখাই, এই কাপড়টা হইলো আপনার
আমানত শাহ থাকবে আর কি। আতিক, আতিকের মধ্যে
আতিকের মধ্যে। জি, এটা মাত্র আপনার 1400 টাকা দাম, 350 টাকা পিস পড়ে 6 হাতের লুঙ্গি। দেন কত সুন্দর কাপড়, মার্শালাইজ কাপড়।
মাত্র মার্শালাইজ করা থাকবে, তাই তো?
জি, মাত্র 350 টাকা।
কত করে? 350 টাকা।
মার্শালাইজ ছিল বয়েল, বয়েল কাপড় একবারে মনে হয় গ্যারান্টি করা, মার্শার কিচ্ছু নাই, একবারে 100% পিওর সুতি।
ভয়েলের মধ্যে মার থাকবে না কিছু না, তাই তো?
জি, কিচ্ছু নাই, 500 টাকা পিস।
কত করে এগুলো? 500 টাকা পিস।
জি,
এই দেখেন অনেক কালার থাকবে, ডিজাইন থাকবে, তাই তো?
অনেক কালার থাকবো। এই দেখেন কত সুন্দর কাপড়, এই যে ডিজাইন গুলি দেখেন, কত নাম বলবো, মনে করেন হাজার হাজার কোয়ালিটি, হাজার হাজার ডিজাইন আছে, হাজার হাজার কোয়ালিটি আছে।
এই দেখেন হাজার হাজার ডিজাইন থাকবে আর কি।
দাম আর নাম কত বলবো।
কত এটা?
এটা মাত্র 25 টাকা, 525, 525।
525 টাকা। শেষ। এটা কি লুঙ্গি কাকা?
এটা লুঙ্গিটা হলো আপনার স্মার্টের।
স্মার্টের। এই দেখেন কত সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন।
জি, স্মার্টের লুঙ্গি, স্মার্টের লুঙ্গি আপনার হলো এটা 6 হাত, পুরো যুবকদের জন্য 500 টাকা পিস।
কয় হাত এটা? 6 হাতের। কত করে এগুলো? 500 টাকা পিস।
জি, কত সুন্দর কাপড়।
দেখেন কত সুন্দর একটি কালেকশন, মাত্র 500 টাকা পিস। এছাড়া রয়েছে কিন্তু এখানে আমানত শাহ লুঙ্গি, তাই তো?
জি, এই দেখেন
আমানত শাহ অনেক ধরনের লুঙ্গি আছে এখানে, দেখতে পাচ্ছেন। এখানে বাচ্চাদের লুঙ্গি আছে। এছাড়া দেখেন এখানে পেটি পেটি কিন্তু সব ধরনের দামি লুঙ্গিগুলি রয়েছে।
হাজার হাজার লুঙ্গি আছে, যেটা ভালো লাগে।
আপনারা যারা লুঙ্গি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন অবশ্যই গাউছিয়া মার্কেটে চলে আসবেন ভাই ভাই লুঙ্গিতে। আসলে দুই ভাই লুঙ্গি, দুই ভাই লুঙ্গিতে আসলে কিন্তু কম দামে ভালো মানের লুঙ্গিটি পাবে, তাই তো?
দুই ভাই লুঙ্গি। জি, দুই ভাই লুঙ্গি। জি।